তো দুপুরে রান্না বান্না সেরে নিয়ে আমি দেখো গ্যাসের ওভেন টোভেন সব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। রান্না করার সময় অনেকটা নোংরা পড়েছিল, তো আমি ওগুলো সঙ্গে সঙ্গেই মুছে নিয়েছি। আর এদিকে বাঁ দিকে গ্যাসে রান্না করার যে স্ট্যান্ড ওটা খারাপ হয়ে গেছে, তাই আমি ওটা মানে আবার তৈরি করতে দিয়েছি। তো ওটা নিয়ে গেছে, ওর মাপেই তৈরি করবে। আর এদিকেও রান্না করতে গিয়ে যতগুলো থালা বাসন নোংরা হয়েছিল সবগুলো মেজে ঘষে নিয়ে চলে আসলাম। এগুলো সব একেবারে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এই দেখো, এই যে গ্যাসের ওভেনটা একদিকে একটা উনুন ফাঁকা হয়ে পড়ে আছে। তো যাই হোক, তো সব তো ধোয়া মাজা ঘষা হয়ে গেল। এবার হচ্ছে, হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু সিঁড়ির তলে রান্না করি, মানে সিঁড়ি ঘরের মধ্যে রান্নাটা করি। আমার আলাদাভাবে কোনো গ্যাসের ঘর নেই। তো এবার ভাবছি একটা ছোট করে গ্যাসের ঘর বানিয়ে নেব। আর এদিকে তেঁতুল, আমার ছেলে টক খেতে চেয়েছিল, কিন্তু আমি রান্না করতে পারিনি। আমার ছেলে ভীষণ টক খেতে পছন্দ করে। তো এই দেখো এক মিট কেস, এই মিট কেসের উপরে আমি এই যে প্লাস্টিকের বয়মগুলো সাজিয়ে রেখেছি, আর এর ভিতরে আমি খাবার দাবারগুলো রেখে দিই। তো এই দেখো সিঁড়ির তলায় সব রেখে দিয়েছি, গুছিয়ে রেখে দিলাম। আর ওদিকে আমি ওই কাজগুলো সেরে এখানে আমি ওভেনে আবার দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটা জাল করে নেব রাতের জন্য, তো এখন একটু জাল করে নিচ্ছি, কারণ হচ্ছে রাতে দুধ দিয়ে সুজির একটি পায়েস তৈরি করব আর রুটি তৈরি করব, তাহলে রাতে আমাদের হয়ে যাবে। তো খাওয়া দাওয়া এদিকে শুরু করব, তো তার আগে দুধটা গ্যাসে জাল হতে থাকুক। আর আমি চলে আসলাম এবার দেখো খাবার টেবিলে। তো আগে থেকে আমি সব খাবার দাবারগুলো গুছিয়ে রেখে দিয়েছি, সব খাবার দাবারগুলো বের করে নিয়ে এসেছি। তবে আজকে আর এক হাঁড়ি গরম গরম ভাত দেখাবো না, প্রতিদিন ওই এক হাঁড়ি গরম ভাত এক হাঁড়ি গরম ভাত দেখাতে ইচ্ছা করছে না, তাই আমি থালে আমার খাবার জন্য কটা ভাত বেড়ে নিয়ে এসেছি। তো গরম ভাতের বদলে, এক হাঁড়ি গরম ভাতের বদলে আমি দেখিয়ে দিচ্ছি এক মগ জল। তো খেতে গেলে তো জল লাগবেই, সেজন্য <laughs> জলটাই দেখিয়ে দিলাম। তো দেখো আমার জন্য আমি যে কটা খাবো সেই ভাত কটা কিন্তু নিয়ে এসেছি। আর দেখো কি কি রান্না করেছি, এবার রান্নাগুলো তো দেখিয়ে দিই। দেখো আমি করেছি বেগুন ভাজা, আর এটা হচ্ছে মঙ্গলবারের মাংস রান্না, তো একটুখানি ছিল সেটুকু এখন আমি নিয়েছি, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো, আর কাল মঙ্গলবারের রেসিপিগুলো আমি কেন দেখাতে পারিনি সেটা আমি একটু পরেই বলছি। আর এ দেখো আলু দিয়ে ডিমের কষা, তো এখানে আমি 4টে ডিম রান্না করেছিলাম, ছেলে আর ছেলের বাবা খেয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু দিয়ে ডিমের কষা করেছি, তো ভালো লাগে এই আলু দিয়ে ডিমের কষা খেতে। আর এখানে হচ্ছে পালং শাকের শীষ, তো পালং শাকের শীষ দিয়ে কলাইয়ের ডাল রান্না করা হয়। আজকে আর কলাইয়ের ডাল দিইনি, আজকে মটরশুঁটি দিয়েছি। তো আমি একটুখানি বাটি করে তুলে নিয়ে এসেছি। এই সবজিটা অনেকটুকুই করা হয়েছে, আমি মাত্র বাটি করে একটু করে নিয়ে এসেছি। আর এখানে দেখো একটু মাছের ঝোল।
মাছের ঝোল করে নিয়েছি। তো এই ছিল বুধবারের দুপুরের মেনু।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে আসলাম প্রতিদিনের মতো আজও একটু রান্না বান্না নিয়ে। তো আমি কি কি রান্না করেছিলাম আজ দুপুরবেলা সবটুকুই তো দেখাবই। আর তো তার আগে একটি কথা বলছি যে আমি অনেক দিন এই কথাটা বলিনি যে মানে ভিডিওটি দেখার প্রথমেই মানে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আর রেসিপিটি ভালো লাগলে মানে রেসিপিগুলো, এখানে তো আর একটা রেসিপি আমি বানিয়ে দেখাইনি, তো এখানে বিভিন্ন রকম তরকারি ছোট ছোট করে হলেও করেছি। তো রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি করে মানে বলবে যে আমার ভিডিওগুলো কেমন লাগে, সত্যি ভালো লাগে কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, আমি কিন্তু বাজে ভিডিও তো করি না, খারাপ ভিডিও করি না, আমি তো রান্নার ভিডিও করি, তোমরা সবাই জানো। তবুও দেখো পাড়া দিয়ে মানে কি বলবো, মানে হাঁটার উপায় নেই, কোনো জায়গায় যাওয়ার উপায় নেই। মানে কোনো জায়গায় বেড়ালে বলছে ওই দেখো বিরাট বড় ইউটিউবার যাচ্ছে, মানে আমাকে হেনস্থা করে বলছে। হ্যাঁ, সে যাই হোক, যে যার খুশি সে সেটা বলুক, তো আমি তো খারাপ কিছু করছি না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা চলো দেখি। তা দেখো এবার তো খাওয়া দাওয়া হবে, তো আমি প্রথম কি দিয়ে শুরু করব। প্রথমে আমি যেটা নেব সেটা হচ্ছে এক পিস বেগুন ভাজা, তারপর নেব হচ্ছে যে পালংয়ের শীষ, এটা মটরশুঁটি দিয়ে বানিয়েছিলাম। তো প্রথমত আমি এটা দিয়ে খাবার শুরু করব। তারপরে এই যে মাংসটা হচ্ছে, বললাম তো গত দিনের মাংস, তো গতদিন আমি ভিডিও দেখাতে পারিনি, মানে রান্না টান্না সব করেছিলাম, দেখাবো রেসিপিগুলো দেখাবো কি কি করেছি। তো হঠাৎ করে আমার শরীরটা একটু অসুস্থ বোধ করছিলাম, সেজন্য আমি আর দেখাতে পারিনি। যত যাই হোক না কেন শরীরটাই হলো আসল সম্পদ। শরীর যদি ভালো না থাকে বন্ধুরা, কিচ্ছু ভালো লাগে না, কোনো কিচ্ছু না। তো সে আমি মানে সমস্ত রকম প্রস্তুতি নিয়েও ফেলেছি যে ভিডিওটা দেখাবো, রেসিপিগুলো শেয়ার করব, তো আমি আর পারিনি। তো যাই হোক, মাংস তো খাওয়া হয়ে গেছে সব, রাতে দুপুরে রাতে রুটির সঙ্গে দুপুরে ভাতের সঙ্গে খাওয়া হয়ে গেছিলো। আরও 2-3 রকমের রেসিপি করেছিলাম, তো দেখানো হলো না। তো এখনই একটু আছে, আমি তো খেতে পারিনি কাল, তো আজকে এখান থেকে এক দু পিস নিয়ে খাবো। তো প্রথমে আমি বেগুন ভাজা আর এই পালং শাকের শীষ দিয়ে শুরু করব, একটু মটরশুঁটি দিয়ে রান্না করা হয়েছে। তো তারপরে দেখা যাচ্ছে এখানে তো মাছ, ডিম, মাংস অল্প অল্প করে হলে সবই আছে। তবে একসঙ্গে মাছ, মাংস, ডিম আমি খাবো না, যে কোনো একটা খাবো, হয়তো মাংসটা খেলে খেতে পারি, না হলে মাছটা খেলে খেতে পারি, ডিমটা খাবো না। তো আমি এখন খাওয়া দাওয়া শুরু করব, মানে এখনই খাবো আর কি। তো ওই যে বললাম, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর যারা নতুন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।